আমাদের ইউটিউব চ্যানেলে প্রচারিত প্রতিদিনের গল্পের আসরে আজ শুনুন একটি দম ফাটা হাসির গল্প। লেখক দীপক চন্দ্রের কলমে সৃষ্ট গজা দ্যা গ্রেট সমগ্র অবলম্বনে গল্প গজা স্যারের পরলোকে পদার্পণ। গল্পের নায়ক গজা স্যার, যিনি তার চরম হাস্যকর কাণ্ড কারখানার জন্য পরিচিত, এবার হাজির হয়েছেন এক নতুন জায়গায়, পরলোক। স্বর্গের গেট পেরিয়ে গজা স্যারের সামনে এক বিশাল চ্যালেঞ্জ। স্বর্গে ঢুকতে গেলে ইন্টারভিউ দিতে হবে যমরাজের কাছে। কিন্তু গজা স্যার কি এত সহজে হেরে যাবেন, নাকি নিজের মজার যুক্তি দিয়ে যমরাজকেও কাঁদিয়ে ছাড়বেন? এই বাংলা হাসির গল্প শুনলে হাসতে হাসতে তোমার পেটে খিল ধরে যাবে। পুরো গল্পটা শুনে জানো গজা স্যার স্বর্গে ঢুকতে পারলেন কিনা। তোমাদের মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। গল্প কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো নতুন নতুন মজাদার গল্পের জন্য। শুরু হচ্ছে গজা স্যারের পরলোকে পদার্পণ, একদম ফাটা হাসির কাহিনী। গজা স্যার মারা গেছেন, তবে যেভাবে মারা গেছেন তা নিয়েই রহস্য। কলেজের বার্ষিক পরীক্ষার দিন ছাত্রদের নকল ধরতে ধরতে এমন উত্তেজনায় পৌঁছেছিলেন যে হঠাৎ করেই বুক চেপে ধরে পড়ে গেলেন। যেই না চোখ খুললেন, দেখলেন সামনে এক বিশাল লোক দাঁড়িয়ে, মাথায় শিঙের মতো কিছু একটা, হাতে বিরাট গদা। তুই কে?
আমি যমরাজ।
যমরাজ? তার মানে আমি মরে গেছি? এ কি সর্বনাশ! গজা স্যার চারপাশে তাকিয়ে দেখলেন ধোঁয়া ধোঁয়া একটা জায়গা। পাশে দাঁড়িয়ে রয়েছেন সাদা দাড়িওয়ালা আরেকজন, হাতে বিরাট এক খাতা।
এনে চিত্রগুপ্ত তোমার জীবনের হিসাব লিখে রেখেছেন।
গজা স্যার চশমা ঠিক করে বললেন, হ্যাঁ, কি মুশকিল, পরীক্ষা হলেই তো মরার মতো অনুভব হতো, কিন্তু এবার দেখি সত্যি মরে গেছি। আচ্ছা, আমার কেস নিয়ে কোনো তদন্ত হবে না? যমরাজ বিরক্ত হয়ে বললেন,
কিসের তদন্ত?
গজা স্যার গম্ভীর মুখে বললেন, হে মৃত্যু কি স্বাভাবিক নাকি ষড়যন্ত্র? ব্যাপারটা একটু খতিয়ে দেখা দরকার। চিত্রগুপ্ত হতভম্ব। যমরাজ মাথায় হাত দিলেন।
তোর মৃত্যুর পেছনে ষড়যন্ত্র থাকবে কেন?
স্যার, হ্যাঁ, আমি কলেজের বহু ছাত্রের জীবনের নকল ফাঁস করে দিয়েছি। কে বলতে পারে তারা গোপনে কিছু করেনি? আর যদি সত্যি স্বাভাবিক মৃত্যু হয়ে থাকে, তাহলে আমি ম্যাট্রিক্স মেথড ব্যবহার করে কারণ বের করব।
যমরাজ বিরক্ত হয়ে বললেন,
আমাদের স্বর্গ নরক এখন ব্যস্ত, এখানে তদন্ত করার সময় নেই।
গজা স্যার গলা খাকারি দিয়ে বললেন, দেখুন, জীবনে অনেক তদন্ত করেছি, একবার অন্তত দেখিনি আমার মৃত্যু রহস্যজনক কিনা। চিত্রগুপ্ত বই খুলে দেখলেন গজা স্যারের জীবনে কি কি কীর্তি রয়েছে। ছাত্রদের নকল ধরতে গিয়ে একবার পুরো পরীক্ষা হল বন্ধ করে দিয়েছিলেন। একবার ভুলবশত শিক্ষকের রুমে বসে থাকা এক উচ্চপদস্থ অতিথিকে বাইরে যাও বলে বের করে দিয়েছিলেন। ভুলক্রমে নিজের অ্যাসাইনমেন্ট নিজেই কপি পেস্ট করে জমা দিয়ে ধরা খেয়েছিলেন। এই সব দেখে যমরাজ বললেন,
হায় রে, এমন কেস তো আগে আসেনি। ওরে চিত্রগুপ্ত, স্বর্গে জায়গা আছে?
স্যার, স্বর্গে ইতিমধ্যে জায়গা কম। এত ছাত্রছাত্রী দিনে রাতে স্বর্গীয় চাকরি চাইতে আসে, জায়গার অভাব।
তাহলে নরকে পাঠিয়ে দে।
গজা স্যার ভয় পেয়ে বললেন, না না, শুনুন, নরকে তো খারাপ লোকেরা যায়, আমি তো ভালো মানুষ। তবে আরেকটা সাজেশন দিচ্ছি, আমি স্বর্গ নরকের মাঝখানে একটা তদন্ত সেল খুলি, সেখানে বিচার করব কে কোথায় যাবে।
যমরাজ হতবাক, মানে তুই আমার চাকরিটাই নিয়ে নিবি?
গজা স্যার গম্ভীর হয়ে বললেন, এ কিছু করতে না দিলে আমি আন্দোলন করব, প্রেস কনফারেন্স করব। চিত্রগুপ্ত ফিসফিস করে বললেন, স্যার, ওনাকে বরং পৃথিবীতে ফেরত পাঠিয়ে দিই, নইলে পরলোকে সব নিয়ম ভেঙে ফেলবে। যমরাজ ঘামতে ঘামতে বললেন,
ঠিক বলেছিস, এক্ষুনি রিটার্ন টিকিট কাটো।
তারপর ঢপ্পাস করে গজা স্যার আবার পৃথিবীর কলেজের ডেস্কে ফিরে এলেন। চারপাশে তাকিয়ে দেখলেন এক ছাত্র পাশ থেকে বলছে, স্যার, আপনি হঠাৎ এমন জ্ঞান হারালেন কেন? গজা স্যার চশমা মুছতে মুছতে বললেন, এ কিছু না, পরলোকে গিয়েছিলাম, কিন্তু ওখানেও আমার মতো লোকের জন্য জায়গা নেই। পুরো ক্লাস হো হো করে হেসে উঠল। আর গজা স্যার চায়ের কাপে চুমুক দিয়ে ভাবলেন, আচ্ছা, পরলোকে একটা চাকরির ব্যবস্থা করা যায় কি? সমাপ্ত। কিন্তু গজা স্যারের কাণ্ড কারখানা এখানেই থেমে থাকবে না। গল্পটা শুনে ভালো লাগলে নির্দ্বিধায় লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। একটা লাইক তো আশা করতেই পারি। শুনতে থাকুন, ভালোবাসতে থাকুন। নিয়মিত নতুন নতুন গল্প শুনতে আমাদের YouTube channel Oneday Suspense আজই সাবস্ক্রাইব করুন।